নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। benaras এর আরেকটি vlog নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যাচ্ছি আমরা lakhaniya dari, একটা সাইট সিন আর কি দেখতে। তো চলুন, এই যে রাস্তার মধ্যে যেতে যেতে এটা কিন্তু পড়লো ramnogor fort. এখানে নানান ধরনের অস্ত্রশস্ত্র সমস্ত কিছু রিজার্ভ করে রাখা আছে। এখানে আপনারা টিকিট কেটে ঢুকতেও পারেন, আবার নাও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখুন আমরা অনেকটাই চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে লাখানিয়া দাঁড়ির পথে। এর এখানে না এইদিকের জায়গাটা মেন যে benaras, সেখান থেকে অনেকটা বাইরের দিকে, মানে হচ্ছে benaras হচ্ছে এখানে শহুরে এলাকা, অতটা ঠান্ডা নেই, কিন্তু এই দিকে মানে যতটা নামতে হবে নিচের দিকে, আর কি এটা হচ্ছে গ্রাম্য এলাকা। তো এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা। আমরা জ্যাকেট সোয়েটার যাই পরে এসেছিলাম না কেন, আমাদের কিন্তু তাতেও ঠান্ডা আটকাতে পারিনি। আর আমাদের যে দুটো অটো রিজার্ভ করা হয়েছিল, তার মধ্যে একটা অটোতে আর কি আমি ছিলাম, সে অটোতে ড্রাইভারের নাম হচ্ছে সঞ্জয়। তো আপনারা যদি কোনো সময় benaras যান বা যাবেন বলে ঠিক করেছেন, তারা কিন্তু এই সঞ্জয়দার অটোতে কিন্তু বুক করে সাইট সিন বলুন, মন্দির বলুন, যা যা দেখার দেখে আসতে পারেন। তো চলুন আমরা কিন্তু পৌঁছে গেছি lakhaniya dari। এই যে আমার মামার মেয়ে আর আমি যাচ্ছি এখন, এই যে দুই মামার মেয়ে, আর এখন আমরা ঢুকবো লাখানিয়া দাঁড়ির উদ্দেশ্যে। এখানে 5 টাকা করে টিকিট, আপনারা কিন্তু যেতে পারেন, একবার ঘুরে আসতে পারেন। যদি আপনারা benaras এ কোনো সময় ঘুরতে যান অবশ্যই কিন্তু যেতে পারেন। জায়গাটা খুব নিরিবিলির মধ্যে। এই আশেপাশে কিন্তু ছোটোখাটো চায়ের স্টল আছে বা দোকান আছে, সেখানে ম্যাগি, চা ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। আর মামা এখানে দেখুন এখন ভিডিওগ্রাফার হয়ে গেছে, ভিডিও করছে, ফটো তুলছে, সমস্তই করছে। এখন মামা বলছিল আমাকে একটা ফটো তুলে দে এখান থেকে। তো মামা এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, এটা হচ্ছে lakhaniya dari। আর এখানে আপনারা যদি benaras ঘুরতে আসেন তো অবশ্যই কিন্তু একবার হলেও এই লাখানিয়া দাঁড়িতে যাবেন। এই দেখতেই পাচ্ছেন ঝর্ণার জল কিন্তু পড়ছে, আপনাদেরকে আরও সামনে থেকে গিয়ে দেখানোর চেষ্টা করা হবে, মানে দেখানোর আমি চেষ্টা করেছি। তো আপনারা দেখবেন এবং যদি আপনারা কখনো বেড়াতে যান অবশ্যই কিন্তু ঘুরে আসবেন। আপনাদেরকে এটা বলবো না যে খুব মানে পয়সা উসুল করার মতো জায়গা, তবুও আপনারা ঘুরতে পারেন। আর আমার সঙ্গে দেখতেই পাচ্ছেন সবাই আছে, মামি, আমার মা, বাবা, মামা, মামার দুই মেয়ে এবং আমি তো আছি।
চলুন এবারে অনেকটাই চলে এসেছি ভিতর দিকে। এবারে আমরা লাখানিয়া দারি ভিতরে প্রবেশ করছি। ওই যে দেখতে পাচ্ছেন ছাউনি মতন করা, ওখানে কিন্তু বসার জায়গা। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে benaras এ গিয়ে কোনো জায়গায় পিকনিক টিকনিক করব, তো এখানে কিন্তু বিনা মানে কি বলবো নিঃসন্দেহে এটা আপনার একটা পিকনিক স্পট, খুব সুন্দর একটা পিকনিক স্পট বলে বিবেচিত হবে। তো মামি এখান থেকে এই গাছটা থেকে ফুল নিয়ে কানে গুঁজে একটু ছবি টবি তুলছিল এবং আমাকেও একটা ফুল দিয়েছিল, আমিও একটু ছবি টবি তুললাম, এখানে ভিডিও করলাম। তো এবারে আমরা এই ছাউনিটার তলায় এসে একটু বসলাম। এই যে দুজনে মিলেই হাঁপিয়ে পড়েছে আমার দুই মেয়ে। এবার আমরা গিয়ে একটু ফটো টটো তুলবো উপর থেকে, তারপরে আমরা এখানে কিন্তু নিচের দিকে যাব ঝর্ণার জলের ফুল এনজয় করতে। মানে ওয়াটারফলটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে বলার কোনো ভাষা নেই। আমার তো খুব ভালো লেগেছে, যেহেতু আমি কাছ থেকে কখনো ওয়াটারফল তেমনভাবে দেখিনি, বাট এখানে আরও ভালো লাগলো। কিন্তু আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বর্ষার সময় কিন্তু জায়গাটা আরও সুন্দর হয়ে যায় এবং আরও কিন্তু জলমগ্ন থাকে, পুরোপুরি জায়গাটা কিন্তু জলমগ্ন থাকে। আর এখানে পাহাড়ি রাস্তার মতনই উঁচু উঁচু নিচু পাথুরে রাস্তা, বড় বড় পাথর। তো আস্তে আস্তে নামতে হচ্ছিলো, উঠতে হচ্ছিলো, একটু যদি এদিক ওদিক হয়ে যায় পা ফা মচকে গিয়ে কিন্তু একটা কেলেঙ্কারি অবস্থা হতো। তো ওই জন্য আমরা কিন্তু একটু আস্তে আস্তেই চলাফেরা করছিলাম। আর প্রচণ্ড শ্যাওলা ছিল এবং প্রচণ্ড স্লিপ ছিল, যেমন দিদাও আছে। আর এই যে খেপিটাকে তো দেখতেই পাচ্ছেন, ইনি আমাদের ফটো তুলে দিয়েছিলেন, এই মহাশয় দারুণ ফটো তুলেছিলেন। আমি আপনাদেরকে শেয়ার করব পরে একদিন কোনো দিন আপনাদেরকে শেয়ার করব। এখন সবাই চলে এসেছি ঝর্ণার জলের পূর্ণ উপভোগ করতে, পূর্ণ মজা নিতে। তো সবাই মিলে এখন একটু ভাবলাম যে বসে কিছু খেয়ে নেওয়া যাক, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। বাড়ি থেকে তেমন কিছুই খেয়ে আসিনি আমরা আর কি, হোটেল রুম থেকে। তো এখন আমরা আস্তে আস্তে সব পা মানে ঝর্ণার জলে পা ডুবিয়ে এখন আমরা বসেছিলাম। তো এরপরে আমরা ছবি টবি তুলবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা শ্যাওলা। বাবা কিন্তু রীতিমতো এখন পোজ দিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে, আর আমিও তুলে মানে শুরু করে দিয়েছি ভিডিও করতে, ফটো তুলতে। দেখতে পাচ্ছেন পুরো ঝর্ণার জলের পাশেই কিন্তু আমি বসে আছি। আর আমার দুই বোন এখন আসার জন্য আমার কাছে চেষ্টা করছে। আর আমি এখন মানে আরাম করে মনের সুখে এখন ঝর্ণার জলের পূর্ণ মজা উপভোগ করছি। আমার কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে।
আমি জানি না কার কেমন লাগবে, বা যারা গেছেন তাদের কেমন লেগেছে, বা যারা যাননি তারা যাবেন কি না ভাবছেন যে গেলেও কি যাওয়া কি ঠিক হবে, পয়সা কি খরচ করা ঠিক হবে, সেটা এখন ভেবে উঠতে পারছেন না। কিন্তু আমি বলবো একবার যাবেন, দেখে আসবেন, ভালো লাগবে। মানে সবসময় তো সব জায়গায় যাওয়া হয় না আমাদের, কিন্তু গেলে আমার মনে হয় যে সব জায়গায় একবার করে ঘুরে আসা উচিত। দেখতে পাচ্ছেন মা কিন্তু এদিক ওদিক থেকে মানে লাফ দিয়ে রীতিমতো নামছে উঠছে। তো আমাদের কিন্তু ফটো তোলা মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, মানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। দুপুর মানে বেলা অনেক হয়েছিল। এবারে আমরা একটা হোটেলে মানে ধাবা মতন জায়গায় থেমেছিলাম, ওখান থেকে এবার আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে যাব হোটেলের উদ্দেশ্যে। তো এই যে এই হোটেলটায় আমরা এসেছিলাম, এখানে এবার আমরা সবাই মিলে বসে পড়ব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখুন পুচকিটা এখন বসে পড়ে বদমাইশি শুরু করে দিয়েছে, সবার খিদেতে পেটে ডন ছুঁচোতে ডন দিচ্ছে একদম। তো চলুন দেখা হবে পরের একটি vlog ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হবে পরের একটি vlog এ। অবশ্যই কিন্তু ফলো করবেন আমার ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।